কলমে কি নাই কালি রে বিধি, কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে
Next contestant आ जाइए।
আসসালামু আলাইকুম ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম সুলতানা পারভিন।
कहाँ से आप?
আমি কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে এসেছি।
आप क्या करते हैं?
স্যার, কাজের কথা কি আর বলবো, আপনি তো জানেন আমি একটা মাতারা সন্তান। আমার যখন দুই বছর বয়স তখন আমি মাকে হারিয়েছি। তখন থেকে আমি দাদির কাছে মানুষ হয়েছি। আমার দাদি আমাকে মানুষের বাড়িতে কাজ করে আমাকে খাওয়ায় এবং লেখাপড়া করায়। আমি লেখাপড়ার পাতার পর যতটুকু ফাঁকা সময় পাই আমি সব বাড়ির সব কাজবাজ করি। স্যার, আমি খুবই গরিব। স্যার, কখনো কখনো আমার চুলে আগুন ধরে না। আজ আমার মা না থাকার কারণে আমার ফ্যামিলি আমাকে ভালোবাসে না, সবাই আমাকে অবহেলা করে। কি বলবো দুঃখের কথা স্যার, উপর আল্লাহ শুধু আমাকে দুঃখই দিয়েছে, সুখ আমার জীবনে লেখেনি। জানি না আমার কপালে কত কি সইতে হবে। আমার কি দোষ স্যার, আমার মাকে এই দুনিয়া থেকে তুলে আনা হলো। আমি কি আমার মায়ের ভালোবাসা পাওয়ার যোগ্য না? আমারও তো ইচ্ছে করে মায়ের হাতে খাবার খেতে, সেই সুখটুকু আল্লাহ তুলে নিয়েছে। আমার মতো এইটুকু বয়সে আমাকে কাজ করতে হয়, সেখানে আমার বয়সের মেয়েরা ভালো স্কুলে লেখাপড়া করছে, খেলাধুলা করছে, সেই বয়সে আমাদের কাজ করতে হয়। আর ওই দুঃখের কথা কার কাছে বলবো স্যার? তারপরেও আমি উপর আল্লাহর কাছে একটুও নারাজ নাই। উপর আল্লাহ আমাকে যাই কপালে লিখে দিয়েছে আমি তারে খুশি। তাই আর বেশি কিছু বলতে চাই না, বেশি কিছু বললে আমার চোখ দিয়ে জল চলে আসবে। তাই আর বেশি কিছু না বলে আমি একটি দুঃখের একটি গান গাইব। গানটি শুনলে আপনাদের সকলেই চোখের জল চলে আসবে। তাহলে যদি গানটিকে সবারই ভালো লাগে তাহলে গানটিকে সবাই শেয়ার করে দিবেন।
तो आप सुर लेके आप शुरू करो।
চলুন তাহলে আমি গানটিকে শুরু করছি।
বিধি, কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে। ভক্তের অধীন আছরে তুমি সর্বমতে জানে, ভক্তের অধীন আছরে তুমি সর্বমতে জানে, তবে কেন আমার কর্মে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে। যেদিকেতে আমি রে যাই চিনে না কেউ আমায়, যেদিকেতে আমি রে যাই চিনে না কেউ আমায়, সঙ্গে সাথী ছিল যারা, সবাই গেছে ভুলি রে। কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে। আপন ভাইবা যারে ধরি, সে দেয় মাথায় বাড়ি। ও আপন ভাইবা যারে ধরি, সে দেয় মাথায় বাড়ি। কোন দোষেতে বিধি আমায় ওই কুলে ভাসাইলি রে। কলমে কি নাই কালি রে বিধি, কলমে নাই কালি। আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে। কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে।